মুরিদ যখন মুর্শিদের কাছে যায়, আশেক যখন মাশুকের কাছে যায়, মাশুকের কাছে গিয়ে যখন আল্লাহর ওলি হতে চায়, সে যখন ফরজ ইবাদত বন্দেগী আদায় করার পরে যত নফল নামাজ আছে, যত রোজা আছে, যত যাকাত আছে, যত রিয়াজত আছে, রিয়াজত নাম হে তেরি গলি মে আনে জানে কা তসব্বুর মে তেরি रहना इबादत इसको कहते हैं। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদের কদমের মধ্যে যখন রিয়াজত করতে যাবে, রিয়াজত করতে করতে আমার আল্লাহ বলতে লাগলেন, এক পর্যায়ে আমি আল্লাহ ওই বান্দার কুদরতি হাত হয়ে যাই। বান্দার হাত এটা আল্লাহর হাত হয়ে যায়, বান্দার জবান এটা আল্লাহর জবান হয়ে যায়, বান্দার চক্ষু এটা আল্লাহর চক্ষু হয়ে যায়, বান্দার কদম এটা আল্লাহর কদম হয়ে যায়, বান্দার জিহ্বা এটা আল্লাহর কুদরতি জিহ্বা হয়ে যায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন না। বান্দার আপাদমস্তক কারময় হয়ে যায়, আল্লাহময় হয়ে যায়। কোথায় গেলে? আল্লাহর ওলি দরবারের মধ্যে গেলে। সুবহানাল্লাহ বলেন। কারণ পৃথিবীর মধ্যে আল্লাহওয়ালা হওয়ার জন্য একটাই সংবিধান, একটাই রাস্তা, সেটা হলো আল্লাহর ওলিদের দরবার।
সুবহানাল্লাহ।
তাহলে ওলির কাছে যখন আপনি নফসকে দমন করার জন্য যাবেন, নামাজ, রোজা, হজ, তাসবিহ, যাকাতের পাশাপাশি যখন রিয়াজত করতে যাবেন, আপনার হাত এটা ওই ওলি আল্লাহর হাতে কি করে দিবে? পরিবর্তন করে দিবে, রূপান্তরিত করে দিবে। আপনার চক্ষুটা আল্লাহর চক্ষুতে রূপান্তরিত করে দিবে, আপনার জবান এটা আল্লাহর জবানে রূপান্তরিত করে দিবে। এই জন্য হুজুর গৌস পাক শাহিন শাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী আব্দুল্লাহ সিররুল আজিজ সুদূর বাগদাদের মধ্যে বসে সমগ্র কায়নাত দেখছেন।
সুবহানাল্লাহ।
এর জন্য বলেছেন, নজরতু ইলা বিলাদিল্লাহ হিজমান কাখরদালাতিন আলা হুকম ইত্তিসালি। হুজুর গৌস পাক বলেন, আমি আব্দুল কাদের জিলানী আল্লাহর এই জগতের দিকে নজর দিলাম, দেখলাম সমগ্র কায়নাত আমি আব্দুল কাদেরের কাছে রায়দানার মতো। কিসের মতো? রায়দানা ছিলেন? সরিষার দানা আছে না? গোটা কায়নাত গৌস পাকের কাছে কিসের মতো লাগছে? সরিষার দানার মতো লাগছে। কেন? চক্ষু এটা কার চক্ষু হয়েছে? আল্লাহর কুদরতি নূরে নূরান্বিত হয়েছে। সুবহানাল্লাহ। তো মুর্শিদের কদমে, আল্লাহর ওলির কদমে যদি আপনি যান, কি নিয়তে? সঠিক নিয়তে, খালেস নিয়তে, পবিত্র নিয়তে, তাহলে মুর্শিদে কারীম আপনাকে নামাজ, রোজা, হজ, তাসবিহ, জিকির, তাসবিহ, তালিম, ইবাদত, বন্দেগী, রিয়াজত, মুরাকাবা, মুশাহাদা, এগুলোর শিক্ষা দিতে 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 আপনার কলবকে, আপাদ মস্তককে আল্লাহময় নূরে নূরান্বিত করে দিবে।
সুবহানাল্লাহ।
একটা কথা খেয়াল রাখবেন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
জোরে হ।
ঢাকা যদি অচল হয়ে যায়, বাংলাদেশ অচল। ইন্ডিয়ার রাজধানীর নাম কি? দিল্লি। দিল্লি যদি অচল হয়ে যায়, ভারতবর্ষ। বলুন তো মানব দেহের রাজধানীর নাম কি?
কলব।
জোরে বলেন, আরো জোরে।
কলব। কলব।
আমার রসুল করিম রউফুর রহিম সহিহ বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার রাসূল বলছে, আল্লাহ তোমাদের চেহারা দেখবে না, আল্লাহ তোমাদের বডি দেখবে না, আল্লাহ তোমাদের সুরত দেখবে না, আল্লাহ তোমাদের আকৃতি দেখবে না, আল্লাহ তোমাদের জবান দেখবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন? আল্লাহ কি দেখবে? বলে যে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ শুধুমাত্র তোমাদের কলবকে দেখবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।